আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, আজকেও কিন্তু চলে আসছি আপনাদেরকে ভালো মানের আরও একটি ভিডিও উপহার দেওয়ার জন্য গাজীপুর জেলার কোনাবাড়ি এলাকায় আপনারা আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ আব্দুল জলিল ভাইয়ের খামারে। তো আজকে কিন্তু জলিল ভাই উপস্থিত নাই, আমাদের মাঝে আছে আমাদের ভাবি, ঠিক আছে? তো ভাবি কিন্তু ভিডিওর মধ্যে দামগুলো বলে দেওয়ার চেষ্টা করবে, যেহেতু ভাইজান লিখে দিয়ে গেছে, ঠিক আছে? এদিকে আসেন ভাবি, হ্যাঁ সামনে আসেন। ভাইজান লিখে দিয়ে গেছে, এই দামগুলো বলার চেষ্টা করবে। এবং যেহেতু ভাই নাই, ভাবি শর্টকাটে বলার চেষ্টা করবে, যেহেতু ক্যামেরার সামনে কখনো আসে নাই, যার কারণে দামটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আর যারা কবুতরগুলো কালেকশন করতে চান, জলিল ভাইয়ের কাছ থেকে নিতে চান, যারা জলিল ভাইকে চিনেন, খুবই দ্রুত ডেলিভারি দিয়ে থাকে, তারা কিন্তু এই পেয়ারগুলো খুবই কম দামে নিতে পারবেন। আর আপনারা যে একটা বিষয় একটু বলে রাখি, অবগত করে রাখি, জলিল ভাইয়ের এখানে আমি ভিডিও করতেছি মোটামুটি আপনার 1.5 বছর প্লাস হয়ে গেছে। 1.5 বছরের মধ্যে বান্দাই একদিনও কিন্তু কোনো সপ্তাহে গ্যাপ দেয় নাই আমাদের ভিডিওর মধ্যে, আমাদের চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত তার ভিডিও চলে আসে। জরুরি কাজে আছে উনি, তারপরে কিন্তু আপনাদের জন্য আমার চ্যানেলে কিন্তু ভিডিওটা দিয়ে দিচ্ছে। তো যাই হোক, ভাবিকে দেখতে পাচ্ছেন। ভাবি ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভাইজান তো সমস্ত দামগুলো লিখে দিয়ে গেছে, তাই না?
হ্যাঁ বলে
আপনি শুধু ভিডিওর মধ্যে অ্যাপ্লাই করবেন। তো যাই হোক, আমরা বেশি কথা বলবো না বন্ধুরা, চলুন আপনাদের সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো দামাদামি করে এবং এক দামে যেটা আছে সেগুলো ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এই পেয়ারগুলো যাদের ভালো লাগবে খুবই কম দামে কিন্তু এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া আর্টস অ্যাঞ্জেল কবুতর রয়েছে, যার কালার রয়েছে খুবই চমৎকার, বাল হেড যাকে বলা হয়। এই যে উপরেরটা নর কবুতর, নিচেটা মাদি কবুতর, ফুল রানিং। এই পেয়ারটা কত বড় ভাবি?
একদম 1000 টাকা।
মাত্র 1000 টাকা, অনলি 1000, মাত্র 1000 টাকা এত চমৎকার এক জোড়া কবুতর নিতে। এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই অস্থির, মানে রেড কালারের মধ্যে খুবই চমৎকার 3 পিস ড্যানিশ কবুতর রয়েছে। 3 পিস কিন্তু বেবি বন্ধুরা, মাশাআল্লাহ। ভাবি এই 3 পিস বেবি তো জিরো ফেদার, এই 3 পিস বেবি কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত পড়বে?
একদম 2500 টাকা।
একদম 2500 টাকা, মানে 2500 টাকা। দামাদামি দিবেন না?
না।
একটু দামাদামি দেন, সম্ভব না, না ভাই যেটা বলে গেছে এর উপরে বাইরে যাওয়া যাবে না।
না। না।
তো যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু এক জোড়া আছে, পাশাপাশি একটা কিন্তু সিঙ্গেল আছে। 3 পিসই রেড কালারের মধ্যে ড্যানিশ কবুতরের বেবি, যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করে মাত্র 3 পিস বেবি 2500। ইউলো কালারের মধ্যে খুবই খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে, যার 3 পটি লাল গিয়ারও রয়েছে মার্শাল্লাহ। জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। সামনে একটা মাদি কবুতর, পিছনে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে নর কবুতর। একটু ভালো করে দেখাই যে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। এই পেয়ারটা কত পড়বে ভাবি?
3000 টাকা চাওয়া দাম 2500 হলে দেওয়া যাবে।
3000 টাকার চাওয়া দাম, 2500 সেলের দাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে আসলে ড্যানিশ কবুতরগুলো তিন পট্টি লাল গিয়ার মধ্যে দেখতে পাচ্ছেন। মাত্র 2500 টাকার মধ্যে ফুল রানিং পেয়ারটা নিতে পারবেন। যাদের প্রয়োজন, যাদের লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ারটা মাত্র 2500 টাকায় রানিং পেয়ারটা। কি কবুতর এটা? Black shocking.
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একটু জোরে কথা বলবেন, আগে বলছি। এটা কি ডিম আছে নাকি? ডিম আছে না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম দেখাই দিতেছে। ডিমে যেটা বর্তমানে উপস্থিত আছে এটা হচ্ছে নর কবুতর, নিচেরটা মাদি কবুতর। মাশাআল্লাহ, এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ।
ডিম সহকারে দেওয়া যাবে না?
হ্যাঁ, ৮,০০০ টাকা চা দাম, ৭,০০০ টাকা হলে দেওয়া যাবে।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাবি? মাত্র 7000 টাকা। এত বড় কবুতর দিবেন?
হ্যাঁ।
ইয়ার কি ভাই লোকার না তো, বুঝলেন কিন্তু দিয়েন, কেউ যদি ফোন দেয় দিয়ে দিয়েন, ঠিক আছে?
না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন শৌখিন জোড়াটা মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির মধ্যে, আর চোখের গিয়ারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন ডিম রয়েছে, ডিম সহকারে কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে মাত্র একদম ফিক্সড 8000 টাকা, আর দামাদামি করলে কিন্তু 9000 টাকা। যাদের ভালো লাগবে 8000 টাকায় সারা বাংলাদেশে এই পেয়ারটা ডেলিভারি নিতে পারবে। আমরা কিন্তু খুবই চমৎকার এখানে এক জোড়া বিউটি কবুতর দেখতে পাচ্ছি, যার কালার রয়েছে হোয়াইট কালার মাশাআল্লাহ। এই পেয়ারটাও কি রানিং না?
হ্যাঁ।
এই পেয়ারটাও রানিং, ডিম বাচ্চা করানো। বন্ধুরা ডানেরটা যেটা দেখতে আসছেন হাড়ির মধ্যে, এটা হচ্ছে নর কবুতর, নিচেরটা মাদি কবুতর। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
৩,৫০০ টাকা চাওয়া দাম, ৩,০০০ টাকা হলে দেওয়া যাবে।
মানে 3500 টাকার চাওয়া দাম, আর একদম পড়বে 3000 টাকা।
হ্যাঁ।
বন্ধুরা যাদের ভালো লাগবে এই দামের মধ্যে তারা কিন্তু ভাইকে নক করে এই পেয়ারটা নিতে পারেন। ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। সেলের দাম মাত্র 3000 টাকা। খুবই চমৎকার একজোড়া টেল মার্ক কবুতর রয়েছে মাশাআল্লাহ, দমগুলো দেখতে পাচ্ছেন পিছনে খুবই চমৎকার কালো। এই পেয়ারটা কি রানিং না?
হ্যাঁ।
এই পেয়ারটাও রানিং। ভাবি একটু জোরে কথা বলবেন, ঠিক আছে? কারণ আপনার বয়স একটু দূর থেকে আসে তো একটু কম শোনা যাবে, অনেকে বুঝতে পারবে না। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
২,৫০০ টাকা চাওয়া দাম, ২,০০০ টাকা হলে দেওয়া যাবে।
2500 টাকা চাওয়া দাম, আর সেলের দাম হচ্ছে মাত্র 2000 টাকা।
চাওয়া দাম ২,০০০।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজন টেলমার্ক কবুতর রয়েছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে 2500 টাকা চাওয়া দাম, একদম পড়বে মাত্র 2000 টাকায় এই পেয়ারটা বাবির কাছ থেকে নিতে পারবে। খুবই অস্থির একটা কালারের মধ্যে মাশাআল্লাহ সিলভার কালারের মধ্যে একজোড়া লাহোরি কবুতর রয়েছে। এই পেয়ারটা কি রানিং ভাবি?
হ্যাঁ, রানি।
ফুল রানিং না?
হ্যাঁ।
ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
একদম ২৫০০ টাকা।
একদম 2500 টাকা।
হ্যাঁ।
দামাদামি করা যাবে?
না।
দামাদামি করার কোনো অপশন নাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা মাশাআল্লাহ ফুল রানিং ডিম বাচ্চা করানো সিলভার কালার লাহোরি কবুতরের জোড়াটা একদম কোনো দামাদামি চলবে না, মাত্র 2500 টাকায় এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারে। আর দুই পেয়ার লাহোরি কবুতর রয়েছে, যার কালার রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। যারা একের অধিক পাইকারি দামে বাচ্চা কিনতে চান তারা কিন্তু চাইলে এই বাচ্চাগুলো নিতে পারবেন। যেহেতু জলিল ভাই নাই, দামটা একদম সীমিত বলে দিয়ে গেছে, ভাবি সেটা দাম বলবে। তো যাই হোক, এখানে দুই জোড়া আমি দেখতে পাচ্ছি, দুই জোড়া কিন্তু জিরো ফেদার বন্ধুরা মাশাআল্লাহ। আর দুই জোড়া কিন্তু জোড়া জোড়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আর শেপগুলোও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাবি এখানে কিভাবে প্যাকেজ সিস্টেমে দাম নাকি?
3 পিস একদম 3000 টাকা।
3 পিস একদম 3000 টাকা। 3 পিস যারা নেবে এক পিস ফ্রি নাকি?
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 3 পিস মাত্র 3000 টাকা, আর এক পিস নিলে সাথে ফ্রি। টোটালে আপনার মাত্র 3000 টাকায় দুই জোড়া কবুতর পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে খুবই দ্রুত বাইকে নক করবেন, সারা বাংলাদেশে এই পেয়ারগুলো ডেলিভারি নেওয়া। আপনারা কিন্তু এখানে খুবই চমৎকার ফুটবল আকৃতির এক জোড়া শৌকিং দেখতে পাচ্ছেন, কিন্তু বন্ধুরা এটা কিন্তু শৌকিং না, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি বিডি বিগ সাইজের কিং। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
3500 টাকা চাওয়া দাম, 3000 টাকা হলে দেওয়া যাবে।
3500 টাকা চাওয়া দাম, সেলের দাম মাত্র 3000 টাকা। বন্ধুরা হাড়িটা নর কবুতর, নিচেরটা মাদি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাই নিতে চাইলে একদম ফিক্সড 3000 টাকায় বাইরের কাছ থেকে নিতে পারবে। আমাদের খুবই চমৎকার ফুটবল আকৃতির একজোড়া শৌখিন কবুতর রয়েছে, যার কালার রয়েছে ওপাল কালার মাশাআল্লাহ। এটা কি ডিম আছে নাকি? না, ডিম নেই। এই পেয়ারটা রানিং না ভাবি?
হ্যাঁ,
ফুল রানিং। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
10,000 টাকা চাওয়া দাম, 8000 টাকা হলে দেওয়া যাবে।
10,000 টাকা চাওয়া দাম, 8,000 টাকা হচ্ছে সেলের দাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা, যাদের ভালো লাগবে চাওয়া দাম মাত্র 10,000 টাকা, 8,000 টাকা হলে সেল হবে। ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বাইরের কাছ থেকে নিতে পারবে। এখানে কি দেখা যাচ্ছেন ভাবি? এটা কি পেয়ার? ড্যানিশ মাশাআল্লাহ, যার কালার হচ্ছে হোয়াইট কালার না?
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কি জিরো ফেদার নাকি? একবারে একদম জিরো ফেদার না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এখনই কিন্তু 3 ফুটি লাল গিয়ারের মধ্যে চলে আসতেছে। এটা যখন বড় হবে, যেহেতু এখনো জিরো ফেদার, বড় হলে কিন্তু দেখবেন একদম লাল পট্টি 3 পট্টি লাল গিয়ার চলে আসছে। তো যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাবি?
4000 টাকা চাওয়া দাম, 3500 টাকা হলে দেওয়া যাবে।
4000 টাকা চাওয়া দাম, মাত্র 500 টাকা স্যাক্রিফাইস করছেন, মানে 3500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিভাবে খাবার খাচ্ছে মাশাআল্লাহ। এই পেয়ারে যারা শখ করে পালতে চান, নিতে চান, তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন, একদম 3500 টাকা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডাকাডাকিতে ব্যস্ত আছে এক জোড়া চকলেট কালার মুখী কবুতর রয়েছে। বন্ধুরা বামেরটা ডাকতেছে বেশি, এটা হচ্ছে নর কবুতর, ডানেরটা নিচে এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা রানিং ভাবি?
হ্যাঁ,
এটাও রানিং না? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
একদম 1000 টাকা।
মাত্র অনলি 1000 টাকা।
একদম 1000 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার। আজকে কিন্তু দামগুলা ভাবি বলতেছে, ভাই কিন্তু উপস্থিত নেই আমাদের মাঝে, তো উনি এক জায়গায় গেছে একটা দরকারি কাজে, যার কারণে একটু সমস্যা, কিন্তু উনি চলে আসবে, কোনো সমস্যা নেই। যারা কবুতর নিতে চান তারা কিন্তু অনায়াসে বাইকে নক করে, বাইকের নাম্বারটাই দেওয়া থাকবে, নক করে নিতে পারবেন। তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং চকলেট কালার মুখী কবুতর জোড়াটা যারা নিতে আগ্রহী খুবই দ্রুত বাইকে নক করবেন, মাত্র 1000 টাকা এই পেয়ারটা নিতে পারবেন। কিন্তু খুবই চমৎকার এখানে দেখাচ্ছি আপনাদেরকে বড় বড় টেলওয়ালা এক জোড়া লক্কা কবুতর রয়েছে, যার কালার রয়েছে হোয়াইট কালার মাশাআল্লাহ। এই পেয়ারটা কি রানিং না?
হ্যাঁ,
এই পেয়ারটাও রানিং। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাবি?
একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। এটা চাওয়া দামও নাই আর ইয়ার দামও নাই, একদম একদম 1500 টাকা।
না, একদম 1500।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো, বড় বড় টেলওয়ালা যারা খুঁজেন তারা কিন্তু নক করে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া 3 পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ রয়েছে। ভাবি এই জোড়া তো রানিং না?
এই জোড়াটা রানিং। এই জোড়াটা কেমন কি দাম পড়বে ভাবি?
৯,০০০ টাকা চাওয়া দাম, ৮,০০০ টাকা হলে দেওয়া যাবে।
৯,০০০ টাকার চাওয়া দাম, ৮,০০০ টাকা হচ্ছে সেলের দাম না?
হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন বটি লাল গিয়ার, খুবই চমৎকার, ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে চাওয়া দাম মাত্র ৯,০০০ টাকা, ৮,০০০ টাকা সেলের দাম। যাদের ভালো লাগবে তার ভাইকে ফোন করবেন, এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। কবুতর জোড়া, এটার নাম কি?
মন্ডিয়ান।
মন্ডিয়ান কবুতর না, যার কালার রয়েছে মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজেল কালার, একটা হচ্ছে হোয়াইট গ্রিজেল, একটা হচ্ছে আফসান গ্রিজেল। এই পেয়ারটা কি রানিং হয়েছে? এটা কয় ফেদার? ৬ ফেদার না?
হ্যাঁ।
৬ ফেদার, একটু জোরে বলবেন নাহলে শোনা যায় না। নর্মাদি ঠিক আছে না?
হ্যাঁ।
নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটা কত পড়বে?
একদম ৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০ টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজের মধ্যে মন্ডিয়ান কবুতরের জোড়াটা, গ্রিজেল কবুতর ঘর থেকে আসা, ৬ ফেদার চলতে আছে, নর্মাদি 100% ঠিক আছে। দাম পড়বে কত বললেন?
একদম ৮,০০০।
একদম ৮,০০০ টাকায় এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবে। চমৎকার টাকাটাকিতে ব্যস্ত আছে এক জোড়া খুবই চমৎকার ব্ল্যাক কালার মুখী রয়েছে, তার একটা নর কবুতর বন্ধুরা, হাইটটা মাদি কবুতর, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা ১৫০০ টাকা চাওয়া দাম, ১২০০ টাকা হলে দেওয়া যাবে।
মানে একদম ১২০০ টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফেদারগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা দূর বেটা খুবই চমৎকার। এই পেয়ারটা যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করে নিতে পারবেন মাত্র মাত্র ১২০০ টাকা একদম। চমৎকার স্প্যাঞ্জের কালারের মধ্যে এক জোড়া খুবই চমৎকার মডার্ন কবুতর রয়েছে মাশাআল্লাহ। এই জোড়াটা কি রানিং না বেবি ভাবি? রানিং না? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
একদম ৫,০০০ টাকা।
একদম ৫,০০০ টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ৫,০০০ টাকার মধ্যে খুবই চমৎকার মডার্ন কবুতর জোড়াটা, যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে এই পেয়ারটা মাত্র ৫,০০০ টাকায় নিতে পারবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া, সরি এক পিস, এক জোড়া না, এক পিস গরুগরীয় স্প্যানিশ পোটার কবুতর রয়েছে, যার কালার রয়েছে ব্লোবার কালার। এটা হচ্ছে নর কবুতর না?
হ্যাঁ।
নর কবুতর। এটা কি রানিং নর না? এই রানিং নরটা কত পড়বে?
একদম ৭,০০০ টাকা।
মাত্র ৭,০০০ টাকা। বন্ধুরা যাদের মাঝে রয়েছে স্প্যানিশ পোটার কবুতরের মধ্যে এই সেম কালারের মধ্যে, তারা কিন্তু চাইলে বাইকে নক করে এই রানিং নটটা নিতে পারবেন মাত্র মাত্র ৭,০০০ টাকা। আর এটা কিন্তু বন্ধুরা স্প্যানিশ তো ঠিক আছে, তারপরে কিন্তু আবার জিএনএস, ঠিক আছে? জিএনএস কী জিনিসটা আপনাদেরকে যদি একটু ধরে দেখানোর চেষ্টা করি, আমি একটু বোঝায় দেখানোর চেষ্টা করি যারা বুঝেন না। এই যে দেখবেন, এই যে এখানে যে একটা শেপ আছে, এই যে মানে এই যে মাঝখানে যে একটা শেপ আছে, এটা কিন্তু একটা মানে ঢেউয়ের মতো থাকবে। তো যাই হোক, এক হাতে বোঝানো সম্ভব না, এটা যাদের ভালো লাগবে মাত্র ৭,০০০ টাকায় বাইরের কাছে নিতে পারবে। দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এক জোড়া হোলি কুপার পোটার কবুতর রয়েছে মাশাআল্লাহ। হাড়িটা বন্ধুরা নর কবুতর, নিচেরটা মাদি কবুতর, খুবই চমৎকার কালারের মধ্যে। এই পেয়ারটা কি রানিং না ভাবি?
হ্যাঁ, রানি।
এই পেয়ারটা রানিং। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
৭,০০০ টাকা চাওয়া দাম, ৬,০০০ টাকা হলে দেওয়া যাবে।
মানে ৬,০০০ টাকা একদম, আর চাওয়া দাম হচ্ছে ৭,০০০ টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার full spring full jet big সাইজের এই জোড়াটা যাদের ভালো লাগবে ফুল রানিং আছে, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি। চাওয়া দাম মাত্র ৭,০০০ টাকা, সেলের দাম একদম কোনো দামাদামি চলবে না, মাত্র ৬,০০০ টাকা নিতে পারবে। এক পিস সিঙ্গেল আর যে মডার্না কবুতর রয়েছে, যার বয়স চলতেছে ৬ থেকে ৭ ফেদার, ঠিক আছে? এটা নর কবুতর হবে, ভাইজান কিন্তু আমাকে বলে দিয়েছে, তারপর ভাবি আবার বলছে। তো যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করে নিতে পারবেন। ভাবি দামটা কত পড়বে?
একদম ৭,০০০।
একদম ৭,০০০ টাকা। বন্ধুরা আমি একটু হাঁড়িতে নামিয়ে দেখাই, এই যে দেখেন খুবই খুবই চমৎকার এই আরজি মডেনা, এটা দাম পড়বে মাত্র একদম ৭,০০০ টাকায় বাইরের কাছে। এখানে দেখতে পাচ্ছেন দুই পিস কবুতর, কিন্তু দুই বিটের, একটা হচ্ছে বোম্বাই কবুতর, একটা হচ্ছে হ্যানা পোটার কবুতর। মাশাআল্লাহ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন হ্যানা পোটার হচ্ছে নর কবুতর আর বোম্বাইটা হচ্ছে মাদি কবুতর। দেখেন মাদিটা কিচ্ছু বলে না, আর এই যে পোটার কবুতরটা এটা মনে করেন লাগিয়ে গেছে শরীরে, ঠিক আছে। তো যাই হোক, এখানে কোনটা কত পাবি না জোড়ায় দাম পড়বে?
জোড়া একদম ৩,০০০ টাকা।
জোড়া যে অবস্থায় আছে দাম পড়বে মাত্র ৩,০০০ টাকা। বন্ধুরা জোড়াটা কিন্তু সম্পূর্ণ রানিং। হেনা পোটারটা হচ্ছে নর, আর যেটা পিছনে যে বোম্বাই দেখতে পাচ্ছেন হচ্ছে মাদি কবুতর রানিং। যাদের এই জোড়াটা ভালো লাগবে মাত্র ৩,০০০ টাকা নিতে পারবে। পিস কবুতর রয়েছে যার কালার রয়েছে অ্যান্ডোলোজেন কালারের মধ্যে, আর বিটটা হচ্ছে বন্ধুরা শৌখিন কবুতরের বিট মাশাআল্লাহ। এটা হচ্ছে ফুল রানিং মাদি কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই মাদিটা কত সেল হবে ভাবি?
একদম ৩৫০০ টাকা।
একদম ৩৫০০ টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে হাই গলা দেখতে পাচ্ছেন, আর কালারটা অ্যান্ডোলোজেনের মধ্যে ফুল রানিং মাদি কবুতর। যাদের প্রয়োজন তারা ভাইকে নক করবেন, মাত্র ৩,৫০০ টাকায় এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। কালার মধ্যে এক জোড়া শেখর কবুতর রয়েছে, যার কালার কিন্তু দুইটা, কিন্তু দুই কালার, একটা হচ্ছে ব্লু বার কালার আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। সম্ভবত দুইটাই বেবি না? দুইটাই বেবি। এটার দাম পড়বে কত ভাবি?
একদম ৩,০০০ টাকা।
মাত্র ৩,০০০ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে অনলি ৩,০০০ টাকায় এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। শেখর কবুতর জোড়া। খুবই চমৎকার এক জোড়া শ্যালো কবুতর রয়েছে, পাশাপাশি কিন্তু ডিম রয়েছে। বন্ধুরা আমরা একটু ডিমটা একটু দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ডিম রয়েছে। এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে ভাবি? ডিম সহকারে দেওয়া যাবে না?
হ্যাঁ,
এই পেয়ারা কত পড়বে?
ওইটা ২৫০০ টাকা চাওয়া দাম, ২,০০০ টাকা হলে দেওয়া যাবে।
২৫০০ টাকা মাত্র চাওয়া দাম, ২,০০০ টাকা সেলের দাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন শ্যালো কবুতর ফেদারগুলো আসলে খুবই চমৎকার, এরা কিন্তু ফেদার জন্য বিখ্যাত, তারপর কিন্তু কেটে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন। আর এই দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ, মাত্র ২,০০০ টাকায় ডিম সহকারে পেয়ারটা নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া মাল্টিস কবুতর রয়েছে, যদিও বিট এক কিন্তু কালারটা কিন্তু দুই। এই যে দেখতে পাচ্ছেন ডাকাডাকি করতেছে, ব্ল্যাক কালার হচ্ছে নর কবুতর রানিং নর, আর যেটা ব্লোবার কালার হচ্ছে রানিং মাদি। তো যাই হোক, যারা নিতে চাইবেন তারা কিন্তু নিতে পারবেন। ভাবি এটা কীভাবে দাম দিবেন আপনি?
একদম ৮,০০০ টাকা।
এই জোড়াটা যে অবস্থায় আছে, জোড়াটা যে অবস্থায় আছে বন্ধুরা, দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা।
হ্যাঁ।
দুইটা কিন্তু রানিং, ব্লোবারটা হচ্ছে মাদি আর ব্ল্যাকটা হচ্ছে নর কবুতর। তো যাদের ভালো লাগবে জোড়াটা ৮,০০০ টাকা পড়বে। আর কোনো ভাই যদি সিঙ্গেল সিঙ্গেল ভেঙে নিতে চান তাও কিন্তু দেওয়া সম্ভব, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া ভাইয়ের সাথে কথা বলবে। কালারের মধ্যে অ্যান্ডালুজিয়ান কালার যাকে বলা হয়, সেই অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে এক জোড়া লক্ষা কবুতর রয়েছে, সিল্কি লক্ষা মাশাআল্লাহ। এই পেয়ারটা কি রানিং না ভাবি?
হ্যাঁ,
এটাও রানিং। এই পেয়ারটা কত পড়বে?
২,০০০ টাকা চাওয়া দাম, ১৫০০ টাকা হলে দেওয়া যাবে।
১৫০০ টাকা একদম সেলের দাম। আপনারা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার। তেলগুলো দেখেন সিল্কি লক্ষা কাকে বলা হয় মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো, দাম পড়বে মাত্র মাত্র ১৫০০। খুবই চমৎকারের মধ্যে এক জোড়া কবুতর রয়েছে। এই কবুতর জোড়া কি রানিং না? এটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার দাম কেমন পড়বে?
তো ২,৫০০ টাকা চাওয়া দাম, ২,০০০ টাকা হলে দেওয়া যাবে।
২৫০০ টাকা চাওয়া দাম, আর সেলের দাম হচ্ছে মাত্র ২,০০০ টাকা।
২,০০০ টাকা।
বন্ধুরা দেখেন ডিম দিয়ে দিবে এরকম একটা ভাবনা মনে চলতে আছে। এই পেয়ারা যাদের ভালো লাগবে মাত্র ২,০০০ টাকায় এই পেয়ারটা নিতে পারবেন।